মূলত শেখ হাসিনার নির্দেশনায় তৎকালীন ভিসি আখতারুজ্জামান তার নামটি ফজরের আজানের কাছাকাছি সময়ে বা ওই সময়ে তার নামটি ঘোষণা করে। তো আপনারা কি চান যে এই ধরনের একজন সন্ত্রাসী যিনি অবৈধভাবে ডাকসুর জিএস নির্বাচিত হয়েছিলেন, তিনি তো শিক্ষার্থীদের ভোটে নির্বাচিত হননি, একদিকে তিনি তার ছাত্রত্ব অবৈধভাবে নিয়েছিলেন, অন্যদিকে তাকে অবৈধভাবে ঘোষণা করা হয়েছিল। তো এইটা তো আসলে আমার জন্য অসম্মানের। তদন্ত কমিটি তারা তথ্য প্রমাণের ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিয়েছে যে Golam Rabbani তিনি অবৈধভাবে ভর্তি হয়েছিলেন এবং তার জিএস নির্বাচিত হওয়ার প্রক্রিয়াটি এটি ছিল অবৈধ। তার মানে তদন্ত কমিটি তারা তথ্য উপাত্তের ভিত্তিতেই তারা এই সিদ্ধান্তে উপনীত হয়েছে যে Golam Rabbani তিনি অবৈধভাবে ভর্তি হয়েছিলেন এবং তার ডাকসু পদ এটি ছিল অবৈধ। তো আমরা যারা প্রকৃতপক্ষে নির্বাচিত হয়েছিলাম, শিক্ষার্থীরা আমাদেরকে মূল্যায়ন করেছিল। আজকে যদি সঠিক ন্যায় বিচার আমরা না পাই, তাহলে শিক্ষার্থীরা আমাদের যে ম্যান্ডেট দিয়েছিল, শিক্ষার্থীদের সাথে এক ধরনের প্রতারণা করা হবে। অবৈধভাবে Golam Rabbani ডাকসুর জিএস নির্বাচিত হয়েছিল, সেক্ষেত্রে তার বিচারটা হলো, যেহেতু সে ভারতে পালিয়ে আছে, বিচারটা হলো যে তার পদ বাতিল করা, তার অবৈধ ছাত্রত্ব বাতিল করা, এবং এটিই ন্যায় বিচার। আমার সেখানে স্পষ্টভাবে উল্লেখ করা ছিল যে সে অনিয়ম করে ডাকসুতে নির্বাচিত হয়েছে এবং তিনি প্রকৃতপক্ষে নির্বাচিত হননি। মূলত শেখ হাসিনার নির্দেশনায় তৎকালীন ভিসি আখতারুজ্জামান তার নামটি ফজরের আজানের কাছাকাছি সময়ে বা ওই সময়ে তার নামটি ঘোষণা করে। তো আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। তো এখন আমরা কি মূল্যায়ন পাবো না? সেই মূল্যায়নের জন্যই আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমি দাবি জানিয়েছি এবং অভিযোগ শুধুমাত্র আমার ছিল না, আমার পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক আহ্বায়ক সানাউল্লাহ রয়েছে, তিনিও অভিযোগ দিয়েছিলেন যে ডাকসুতে কিভাবে আমাদের উপরে নারকীয় তাণ্ডব করা হয়েছে, সে বিষয়েও তার বক্তব্য নিয়েছে। আমি আশা রাখছি যে এখন হয়তো এই বিষয়টি উত্থাপিত হয়েছে, পরবর্তীতে যারা ছাত্রলীগের ক্যাডার ছিল, মাস্তান ছিল, যারা শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, যারা আমার বোনদেরকে লাঞ্ছিত করেছে, পরবর্তীতে অবশ্যই সেই ছাত্রলীগের ক্যাডার ওদেরও ছাত্রত্ব বাতিল হবে। ধাপে ধাপে শুরু হয়েছে। যেমনিভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আপনারা দেখেছেন যে শেখ হাসিনার ফাঁসির নির্দেশনা দেওয়া হয়েছে, ঠিক তার পাশাপাশি আরো দুজনের শাস্তির নির্দেশনা দেওয়া হয়েছে। ঠিক একইভাবে Golam Rabbani থেকে শুরু হচ্ছে। গোলাম রাব্বানির পরে আরো যারা ছাত্রলীগের মাস্তান ক্যাডার ছিল, যারা নিপীড়ন করেছে, যারা অন্যায়ভাবে ডাকসু নেতা নির্বাচিত হয়েছিল, ধাপে ধাপে বাকিদেরও আপনার ডাকসু পদ বাতিল হবে। তবে একটি বিষয় আপনাদের সামনে উল্লেখ করি, সেটি হলো যে ওই সময় একমাত্র প্রার্থী হিসেবে আমি কিন্তু অভিযোগ করেছিলাম, যে কারণে আমার একটা গ্রাউন্ড ছিল। পরবর্তীতে অভিযোগ করার ক্ষেত্রে তো একটা গ্রাউন্ড লাগবে, তাই না? এত বছরের ঘটনা, আমার একটা গ্রাউন্ড ছিল। আমি যেহেতু সেই সময় অভিযোগ দাখিল করেছিলাম, আমি সেই সময় সমাধান পাইনি। ওই অভিযোগের উপর ভিত্তি করে বা ওই গ্রাউন্ডের উপর ভিত্তি করে আমি পরবর্তীতে এই বর্তমান প্রশাসনের কাছে আমি অভিযোগ দাখিল করেছি। সভা চলছে, আপনারা সাংবাদিক ভাইরা, আমি মনে করি যে আপনারা অপেক্ষা করবেন, চূড়ান্ত কি সিদ্ধান্ত হয় সেটি জেনে আপনারা যাবেন। চূড়ান্ত সিদ্ধান্ত এটি আসবে আমি আশা রাখি, যেহেতু প্রাথমিকভাবে তার ছাত্রত্ব বাতিল হয়েছে এবং যে কমিটি গঠিত হয়েছিল সেই কমিটি তার ডাকসু পদ বা তার নির্বাচিত হওয়ার বিষয়টিকে অবৈধ হিসেবে তারা পেয়েছে। তো সেক্ষেত্রে আমি মনে করি অবশ্যই আজকের এই সবাই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে, তার ছাত্রত্ব বাতিল, তার ডাকসু পদ বাতিল এবং আমাদেরকে মূল্যায়ন করার বিষয়টি অবশ্যই আলোচনা।